মহান আল্লাহ পাকের স্মরণ করার উদ্দেশ্যে জিকির। জিকির মানে হচ্ছে স্মরণ করা। নামাজ এটা একটা জিকির, রোজা এটা একটা জিকির, ইসলামী রীতিনীতি অনুযায়ী জীবন পরিচালনা করে এটা একটা জিকির। মানে আল্লাহর স্মরণেই আমরা এগুলি করছি। আমাদের কোনো একটা কাজ ইসলামী রীতিনীতির বাহিরে আমরা কেন করতে চাই না? যত রীতিনীতি বলেন সব কিছু মহান আল্লাহ পাকের জিকিরের উদ্দেশ্যেই হয়ে থাকে। এই জন্যই তো আপনি ইচ্ছা করলেই অনইসলামিক কোনো কাজ করতে পারেন না। একবার করতে গেলে 10 বার আপনার অন্তরে বাধা দেয় যে আমি কিভাবে একটা অনইসলামিক কাজ করব, কেন? আমি মুসলমান, আমার নবী আমাকে যা শিক্ষা দিয়েছে তার বাহিরে আমি চলতে পারি না। আর নবী কি শিক্ষা দিয়েছে? যে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আইন প্রতিষ্ঠিত করার জন্য আমি আসছি পৃথিবীতে, সুতরাং এর বাহিরে করা যাবে না। সুতরাং এই যে ইসলামী রীতিনীতি আদর্শ আমরা মেনে চলতেছি, এই পুরাটাই আল্লাহ পাকের ভয়ে এবং আল্লাহ পাকের মহব্বতে, আল্লাহ পাকের ভয়ে এবং আল্লাহ পাকের মহব্বতে। সুতরাং ইহাই হচ্ছে জিকির। আমি যদি একটা দোকানে চাকরি করি আর সেই দোকানের মালিক যদি আমাকে ক্যাশে বসায় বলে, এই দোকানে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত তুমি খোলা রাখবে, তুমি বন্ধ করতে পারবে না, এক নাম্বার। 2 নাম্বার, মাল বিক্রি করার পর এখান থেকে টাকা চুরি করতে পারবে না। 3 নাম্বার, সময় মতো আসবে, সময় মতো যাবে। 4 নাম্বার, সঠিক মূল্য নির্ধারণ করে বিক্রি করবে। একটা ক্যামেরা লাগায় রাখছে। এখন আমি সেই চাকরি করার সময় দোকানদার হয়তো বাড়িতে নাই, বাড়িতে চলে গেছে, আমাকে বসাই দিয়ে গেছে। আমি যদি 10 টাকা মেরে দিতে চাই, তখন আমার দোকানদারের কথা মনে হয় যে বাড়ির থেকে ক্যামেরা দিয়ে দেখবে, না এটা করা যাবে না। আমি যদি এখান থেকে একটা জিনিস বিক্রি করে নিজের পকেটে ঢুকাইতে চাই, তখন আমার দোকানদারের কথা মনে হয়, ওই ক্যামেরা ফিটিং করে রাখছে, এই ভয়ে। এই যে দোকানদারের কথা মনে হয়ে যায়, এই মনে হয়ে যাওয়াটাই হচ্ছে স্মরণ হওয়া। এটার আরবিতেই বলা হয় জিকির। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই জিকির হয় না, ইল্লাল্লাহ পড়লেই জিকির হয় না, আল্লাহ পড়লেই জিকির হয় না, আল্লাহ আল্লাহ জিকির করলেই জিকির হয় না। জিকির হচ্ছে কোনো ভালো কাজ করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের উপর শুকরিয়া আদায় করা, এটা একটা জিকির। আর যখন মন্দ কাজ করতে যায় তখন আল্লাহর ভয়ে সেটাকে ত্যাগ করা, এটাও আরেকটা জিকির। এই আল্লাহর ভয়ে ত্যাগ, আল্লাহর মহব্বতে গ্রহণ করা, ত্যাগ এবং গ্রহণ করা, এ হচ্ছে মহাজিকির। এই মহাজিকিরের পরে অবসর সময় আপনি নামাজ, সুন্নত নামাজ, অবসর সময় যে কোরআন শরীফ তেলাওয়াত করা, অবসর সময় অন্য কাজগুলি করা।
তাহলে আসল ব্যাপারটা হলো মহান আল্লাহ পাকের জিকিরের জন্য আল্লাহ পাক এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন। এই জিকির আপনি যখন নামাজ আদায় করেন তখন এটা পুরাটাই জিকির। আল্লাহ পাক নবীদেরকে প্রেরণ করেছেন এই জিকির প্রতিষ্ঠা করার জন্য। আপনার গলায় যদি একটা ছড়ি লাগায় বলা হয় আজ থেকে ইসলাম ছেড়ে দাও, আপনি বলবেন না, আমি ছাড়তে পারি না, আমি মুসলমান। জান দিয়ে দাও ঈমান नहीं দাও, আল্লাহ নবীজির প্রেমে কোরবান হয়ে যাও। জান দিয়ে দাও ঈমান नहीं দাও, আল্লাহ নবীজির নামে কোরবান হয়ে যাও। জান গেলে জান চলে যাবে, কিন্তু মাগার মুসলমান ঈমান বিক্রি করতে চায় না। এর নাম হচ্ছে জাতিগত মুসলমান। হয়তো আমাদের ইমান দুর্বল, ইমান দুর্বল নাকি সবল, ইমান দুর্বল নাকি সবল, সেইটা জানার জন্য ইমানের পরীক্ষা করার দরকার। এই বিশ্বের বুকে বর্তমান সময়ে ইমান পরীক্ষা করার জন্য যেই পরিমাণের কঠিন পরীক্ষা আছে, এই পরীক্ষা আমাদের ভাগ্যে হয় নাই, যেই পরীক্ষাটা ফিলিস্তিনের জমিনে হচ্ছে। কথা বলো ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমান হাইরে এমন বোমা বর্ষণ করছে জালেমেরা। ফিলিস্তিনের আমার ভাই বোনেদের আর কোনো অস্তিত্ব নাই, বাড়ি নাই, ঘর নাই। আগে তো একটা একটা বিল্ডিং করে ভাঙত। এই এজিদের দলেরা, এই জালেমের দলেরা আমার ভাই বোনদেরকে ঘর সহ উড়িয়ে দিচ্ছে। আকাশের মধ্যে ছোট বাচ্চা, আকাশের মধ্যে মানুষের হাত, আকাশের মধ্যে মানুষের পাম। আজকে মুসলমান হওয়ার অপরাধে তাদেরকে এমনভাবে মৃত্যুবরণ করতে হচ্ছে। তারা যদি বলতো আমরা মুসলমান ধর্ম মানি না, আমরা অন্য ধর্ম মানি, তোমাদের ইলশি ধর্ম মানি, তাহলে তাদেরকে আজকে কষ্ট পাওয়া লাগতো না, তাদেরকে কেউ মারতো না, তাদেরকে কেউ হত্যা করতো না, তাদেরকে এমনভাবে পৃথিবী থেকে ঘর হারা হইয়া, বাড়ি হারা হইয়া কষ্ট পায়া মারা যাওয়া লাগতো না। কিন্তু রে ভাই দেখেন তাদের ইমান কেমন, তাদের ইমান কেমন একটু হিসাব করে দেখেন। খাবার নাই, আল্লাহর নাম ছাড়া নাম। যেমনভাবে হযরত বেলাল ওই কাফের মুশরিক বেদিনের অত্যাচারে, এরপরে যখন বলা হয়তো বেলাল আল্লাহর নাম ছাড়ো, রসুলের নাম ছাড়ো, বেলাল বলে জীবন চলে যেতে পারে যাক, আমি আল্লাহর নাম ছাড়ব না, রসুলের নাম ছাড়ব না।
অথচ টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, আত্মীয় স্বজন কেউ নাই, গোষ্ঠী কেতিও নাই, একমাত্র আল্লাহর রাহে, আল্লাহর ভরসায়, আল্লাহর কথার প্রেম ছাড়তে পারল না। বুকের উপরে পাথর দিয়া, পিঠের মধ্যে বুকের উপরে পাথর দিয়া গলায় রশি লাগাইয়া ওই মরুভূমির মধ্যে যখন গরমের মধ্যে চিৎ করে শোয়ায় রাখতো, কিছুক্ষণ পর আইসা বলতো, মোহাম্মদের নাম ছেড়ে দাও, জীবন চলে যাইতে পারে যাক, আমি রসুলুল্লাহর প্রেম মহব্বত ছাড়তে পারি না, আমি আল্লাহর মহব্বত ছাড়তে পারি না। আবার কিছুক্ষণ পরে আইসা বলতো, এখনো সময় আছে, ছেড়ে দাও। তখন আল্লাহর নাম ছাড়ে না। ওই বালুর মধ্যে ছেঁচড়াতে ছেঁচড়াতে পিঠ থেকে গরমে কুষ্ঠগুলি খসে খসে পড়তো। হজরত বেলাল এরপর আমার আল্লাহর নাম ছাড়ে না। আল্লাহু আকবার। ইহাকেই বলা হয় গিয়ে ইমানের পরীক্ষা। আপনার আমার কিসের ইমানের পরীক্ষা? আমার আপনার কিসের ইমানের পরীক্ষা? রাসূলুল্লাহর প্রেমে, আল্লাহর মহব্বতে ফিলিস্তিনের পক্ষে একটা মিছিলের কথা বল লোক পাওয়া যাবে না। কিন্তু রে বন্ধু, হযরত বেলাল ইমানের জন্য পিঠের চামড়া খসে গেল। হযরত বেলাল ইমানের জন্য ওই মরুভূমির মধ্যে তাকে টানা হয়েছে, ছেঁচড়ানো হয়েছে, রক্তগুলি জর্জর করে পিঠ থেকে পড়েছে। বেদিনেরা তখন যাইয়া বলতো, আরে বেলাল, এখনো সময় আছে, এখনো তো তোর প্রাণটা ভিতরে আছে, আল্লাহর নাম ছেড়ে দে, রসুলের নাম ছেড়ে দে, ইসলাম ছেড়ে দে। বেলাল বললেন, এই পিঠ খসে খসে পড়ে হাড্ডি যদি হয়ে যায়, এত কষ্ট শুধু সহ্য করব, কিন্তু আমি কোনোদিন আমার আল্লাহর নাম ছাড়ব না, আমি ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। এই ছিল বেলালের মহব্বত। একেই তো বলে ইমানের পরীক্ষা। আমার আপনার কিসের পরীক্ষা? আরে বন্ধু, বন্ধু রে, যেই পরীক্ষা আজকে শুরু হয়েছে, যা পরীক্ষা আমাদের উপর আসলে আমরা সহ্য করতে পারতাম না। আজকে ফিলিস্তিনের মুসলমান একদিন নয়, দুই দিন না, আজকে কতটা বছর পর্যন্ত কষ্ট করতেছে। এ মুসলমান দেখে না দাদা কেমন মুসলমান, এদের ঘরে খাবার নাই, এই রমজান মাসের সামনে গেছে, ঘাস খাইয়া তারা রোজা রাখছে। আপনি আমি তিন বেলা খাবার খাইয়া পেট ভরে উদর ভর্তি করে আর মসজিদে নামাজ পড়তে যাই। যে সময় আপনি আমি উদর ভর্তি করে মসজিদে নামাজ পড়তে যাই, ওই সময় আমার ফিলিস্তিনের ভাই বোনেরা অনাহারি থাকে, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, কোনো কোনো দিন অনাহারি থাকতে থাকতে দুনিয়া থেকে বিদায় নেয়। কোথায় মুসলমান? আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান? কোথায় সেই মুসলমান? আমার বন্ধুরা, ফিলিস্তিনের মুসলমান এমনভাবে যুদ্ধ করে যাচ্ছে, কেউ তাদের পাশে নাই। এই বাংলার জমিন থেকে আমরা প্রতিবাদ জানাইছি, কিন্তু এই প্রতিবাদের তো কোনো উপকার হচ্ছে না। উচিত ছিল আমাদের ওই দেশে যাইয়া যুদ্ধ করে আমার ফিলিস্তিনের ভাইদের জন্য নিজের জীবনটা দিয়ে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যেতে পারছি না, আমরা অনেক দূরে, ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে এত বেশি ক্ষমতা নাই, শক্তি নাই। এই যে পৃথিবীতে এখনো তো অনেক বিশ্বের মধ্যে সেরা সেরা দেশ আছে মুসলমানদের মধ্যে, কিন্তু তারা তো কোনোদিন আগে আসে না। এই জন্য বলছি, আজকে মুসলমানদের ইমান নামে মাত্র রয়েছে, কাজে নাই। যদি মুসলমানদের সেই হারানো গৌরব আসত, হযরত উমরের মতো, হযরত উসমান গনির মতো, হযরত আলীর মতো, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সেই ইসলাম যদি তাদের মধ্যে আসতো, তাহলে বাবা শাহজালাল রহমাতুল্লাহ, শাহপরান রহমাতুল্লাহর মতো সেই ইমান যদি আজকে মুসলমানের মধ্যে থাকতো, তাহলে একদিনের ভিতরে এই বেদিনদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। তো কথা বলো ঠিক কিনা? নাই সেই ইমান। মুসলমানদের মধ্যে কোনো ঐক্য নাই, কোনো ভালোবাসা নাই, একজন আরেকজনকে দেখতে পারে না। আমার ভাইকে মারতেছে, আমি চুপ করে বসে আছি ঘরে। এই হলো সারা বিশ্বের বিশ্ব নেতাদের অবস্থা। যার কারণে ফলশ্রুতিতে আজকে ফিলিস্তিনের মধ্যে এত বড় আক্রমণ দেখলাম, সিনেমা হার মানায় যেইভাবে বুম্পিং করা শুরু হয়েছে, চতুর্দিক থেকে সব শেষ করে ফেলছে। একবার কল্পনা করুন, তারা তো ইমানদার মুসলমান, এরপরও কালেমা ছাড়া নাই, তারা কেমন মুসলমান? আপনার মাথার মধ্যে টুপি আছে, আমার মুখে দাঁড়িয়ে আছে, গায়ে ইসলামী পোশাক আছে, কতটুকু ইসলাম আমাদের অন্তরের ভিতরে আছে? ইসলাম কোনোদিন টুপিতে নয়, ইসলাম কোনোদিন দাড়িতে নয়, ইসলাম কোনোদিন পোশাকের মধ্যে নয়। তবে পোশাক থাকলে ভালো, দাড়ি থাকলে ভালো, টুপি থাকলে ভালো। ইসলাম হলো অন্তরের ভিতরে, অন্তরের ভিতরে। তাই যদি না হয়, একজন ফিলিস্তিন মুসলমানের সমতুল্য আমাদের মর্যাদা হতে পারে না। কথা বলো ঠিক কিনা?
এক হাতে অস্ত্র আর এক হাতে রক্ত, বাচ্চার রক্ত লইয়া যুদ্ধের ময়দানে ঝাঁপায় পড়তেছে। তুমি আমি হইলে দৌড়ে পালাই যাইতাম অন্য দেশে। একদিন নয়, দুই দিন নয়, নিজের ভূখণ্ড ছাড়ে না। এইভাবে তারা যুদ্ধের পর যুদ্ধ করে যাচ্ছে। এই যুদ্ধ করতে করতে নিজের মা হারাইছে, বাবা হারাইছে, এর ভিতরে সন্তান হারা হয়েছে, যুদ্ধের ময়দানে থেকে বিবি হারা হয়েছে, এরপরে ঘর হারা হয়েছে। একজন নয়, দুইজন নয়, কোটি কোটি মানুষের ঘর হারা হওয়া অবস্থায় রয়েছে। এই অবস্থায় ইসলামকে তারা টিকিয়ে রেখেছে। তারাই হলো প্রকৃত মুসলমান। কথা বলো ঠিক কিনা? এদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে, এদেরকে আমরা ভালোবাসতে হবে এবং এদের মতো ইমানি জজবা আমাদের থাকতে হবে। যেই জজবা হযরত বেলালের ছিল, সেই জজবা ফিলিস্তিনের মানুষের মধ্যে পাওয়া যায়। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলে, সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ শক্তিশালী ঈমান কার থাকবে? নবী আমার ডাক দিয়ে বলেন, সাহাবীরা, এই পৃথিবীর মধ্যে শক্তিশালী ঈমান কিয়ামত পর্যন্ত একটা গোষ্ঠীর মধ্যে থাকবে। বললেন, সেই গোষ্ঠীটা কেমন হবে? নবীজি তো ভবিষ্যৎবাণী করতেন। নবীজি বললেন, এই গোষ্ঠীটা, এই জাতিটা এমন একটা জায়গায় হবে, যেই জায়গাটা সম্পর্কে বলতে গিয়ে তিনি বললেন, আল আকসা মসজিদের আশেপাশে হবে। আল আকসা মসজিদের আশেপাশে তারা হবে। কেমন হবে তাদের ঈমান? নবীজি বললেন, তাদের ঈমান এমন হবে, তাদের পরনে ভালো জামা থাকবে না, তাদের খাবারের কোনো ভালো ব্যবস্থা থাকবে না, এরপরে ভালো কোনো বাসস্থান থাকবে না। মৃত্যুর আগ পর্যন্ত ইসলামের জন্য লড়াই করে করে যাবে, শহীদ হয়ে যাবে, এরপরও তারা ঈমান ছাড়বে না। আল্লাহু আকবার। এই হচ্ছে ফিলিস্তিন ভাই বোনেরা। আল্লাহর নবী বলে, তুমি যদি মুসলমান হও, তোমার মুসলমান কেমন হওয়া লাগতো? মুসলমান হচ্ছে তারা, যে তারাই হচ্ছে মুসলমান। একটা বৃক্ষের শাখার মধ্যে কর্তন করলে যেমন সমস্ত শাখার মধ্যে আঘাত পায়, এমনভাবে গোটা পৃথিবীর সমস্ত মুসলমান একটা গাছের মতন। এই গাছের মতন হিসাবে তোমার দেহের মধ্যে যেমন হাতকে আঘাত লাগলে শরীর অন্তরে কষ্ট পায়, পায়ের মধ্যে আঘাত লাগলে অন্তরে কষ্ট পায়, এমনভাবে পৃথিবীর যেই কোনো প্রান্তে কোনো মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, এই আঘাতের পুরাটা কষ্ট যদি তুমি অনুভব করতে না পারো, তোমার অন্তরে যদি কষ্ট না লাগে, তাহলে কোনোদিন তুমি প্রকৃত মুসলমান হতে পারল না। আর সেই আঘাত যদি তোমার অন্তরের আগে ফিলিস্তিনের বোনের আঘাত যখন লেগেছে, যদি মনে হয় এটা আমার বোনের যদি হইতো কেমন হতো, মনে হয় যেন আমার বোন সেখানে মারা গিয়েছে, মনে হচ্ছে যেন আমার ভাই মারা গিয়েছে, মনে হচ্ছে যেন আমার শিশু বাচ্চাটা সেখানে গিয়ে মারা গেছে গো, আমি রক্ষা করতে পারলাম না, রক্ষা করতে পারলাম না। আর এমন আঘাত যদি অন্তরের ভিতরে লাগে রে, বুঝতে হবে আমার আপনার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ হলো ইমান আছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। মুসলমান কোথায় আছে আজকে? মাইরা শ্বাস করে ফেলাই দিতেছে। বিশ্ব মুসলিম মুরলেরা যারা আছে, নামে মাত্র তারা ইসলাম, তারা শুধু বড় বড় স্লোগান দিতে জানে, মাঠে ময়দানে বড় বড় ভাষণ দিতে জানে, কিন্তু কার্যক্রমী ভূমিকার মধ্যে কেউ নাই। এই সৌদি আরবের মতো একটা রাষ্ট্রকে মহান আল্লাহ পাক তেলের খনি দিয়েছে, তাদেরকে স্বর্ণের খনি দেওয়া হয়েছে। কেন দিয়েছে? সারা পৃথিবী শাসন করার জন্য, সারা পৃথিবী মুসলিম কায়েম করার জন্য। আজকে তারাই ওই আমেরিকাদের পক্ষ নিয়ে আমেরিকার দালাল হয়ে বসে আছে, চুপ করে বসে আছে। তারা হুকুম দিলে সারা পৃথিবীর মানুষ চাপায় পারবে মক্কা মদিনা রক্ষা করার জন্য, কি বলে আল আকসা রক্ষা করার জন্য। কই তারা তো সেগুলি করছে না। তাহলে বোঝা গেল আজকে মুসলমান, অধিকাংশ মুসলমানের নামে মাত্র ইমান আছে, কাজে তাদের কোনো ইমান নাই। আর নামে মাত্র যদি ইমান থাকে তাহলে ভবিষ্যৎ জীবনে আরও বেশি কষ্ট আমাদের পোহাতে হবে। এই অবস্থান থেকে মুক্তির জন্য সমস্ত বিশ্বের সমস্ত মুসলমানদেরকে ঐক্য হওয়া লাগবে এবং ঐক্য হইয়ে শক্তিশালী হয়ে জিহাদের ময়দানে চাপায় পড়ে এই বেদিনদেরকে উচিত শিক্ষা দিয়ে সারা পৃথিবীর ইসলাম কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তার জন্য তো নিজেদের ইমান ঠিক করতে হবে, নিজেদের আদালতে দুশ্মনী বাদ দিয়া নিজেদেরকে ঐক্যবদ্ধ করা লাগবে। এক জায়গায় দুই হুজুর বসে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? এই ছোট একটা দেশের মধ্যেই দেখবেন কত ফেরকা। এক জায়গায় দুই মৌলবী বেশিক্ষণ বসে থাকতে পারে না, কিছুক্ষণ পরেই ফতোয়া দেওয়া শুরু হয়ে যায়। সোজা হয়ে শোয়া জায়েজ নাকি বেঁকা হয়ে শোয়া জায়েজ? সম্মানিত উপস্থিতি আমার, তাহলে আমাদের কি করা উচিত? আমরা এই মুহূর্তে এই ফিলিস্তিনের জন্য কি করব। আমরা আল্লাহর কাছে মন থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করব। আর কখনো যদি কোনো সুযোগ কোনো সময় পাওয়া যায় ওই ফিলিস্তিনের জন্য জেহাদ করার জন্য, অত জাহিদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এর বাইরেও আরেকটা রয়েছে জেহাদ। জেহাদ এটা ইসলামের জন্য ওতপ্রোতভাবে জড়িত। আমরা তো মুসলমানের গলার মধ্যে ছুরি লাগাই মনে করি এটা জিহাদ, আমরা মাজার ভাঙ্গে মনে করি এটা জিহাদ।
আমরা আরেক হুজুরে বন্ড খেতাব দিয়ে তার গলার মধ্যে টুপিওয়ালা হুজুর আরেক টুপিওয়ালার গলার মধ্যে ছড়ি ধরিয়ে মনে করো এটা জিহাদ। আমরা জিহাদের ভুল ব্যাখ্যা করি। জিহাদ হচ্ছে ইহা, প্রথম জিহাদ হলো নিজের নফসের জিহাদ, মনুষ্যত্ব অর্জন করা। এর পরবর্তী জিহাদ হচ্ছে সশস্ত্রভাবে কোনো বেদিনের সঙ্গে ইসলাম কায়েম করার ক্ষেত্রে ওই বেদিনের সাথে গিয়ে ইসলামের কায়েমের স্বার্থে গিয়ে যুদ্ধে ঝাঁপায়ে পড়া, ইহা হচ্ছে জিহাদ। একজন টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়ে ফেলছে, হয়তো আমল খারাপ, ওনার গলার ভিতরে ছড়ি লাগায় যদি কয় বা বোমা মাইরা দিয়া কলে জিহাদ করছি, এটা জিহাদ না, এটা হলো শয়তানি। এটা কি? শয়তানি। আর এর জন্য আমাদের মধ্যে অনেক ফেরকা সৃষ্টি হচ্ছে। জিহাদের প্রকৃত অর্থ মুসলমান জানে না, আর জিহাদের আলোচনা হুজুররা করতেও চায় না। এই জন্য জিহাদের আসল অর্থ আমরা অনেকেই বুঝি না। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।